হযরত ঈসা আলাইহিস সালাম একমাত্র ঈসা নবী বেগুনাহ হয়েছেন আল্লাহর ঘরে জন্ম হওয়ার কারণে। একটু আগে বলেছি ইসলাম ছাড়া আর সমস্ত ধর্ম বাতিল। দুনিয়াতে যত ইসলাম ছাড়া যত প্রসিদ্ধ ধর্ম আছে এর মধ্যে একটা প্রসিদ্ধ ধর্মের নাম হইল খ্রিস্ট ধর্ম। খ্রিস্ট ধর্মের একটা প্রসিদ্ধ ধর্ম খ্রিস্ট ধর্ম। খ্রিস্ট ধর্মের এক নম্বর মতবাদ, আদম জান্নাতে নিষিদ্ধ গাছের ফল খেয়ে গুনাহগার হয়েছেন। দুই নম্বর মতবাদ, এই গুনাহগার আদমের বংশে যত নবী জন্ম হয়েছেন সমস্ত নবী জন্মগত গুনাহগার। বলুন তো, জন্ম হওয়াটা কারো গুনাহ হতে পারে? তাহলে এমন এমন মতবাদ কোনো ধর্মের কথা হতে পারে না? ধর্মের নামে গাঞ্জাখুরি, এই ধর্মের নামে গাঞ্জাখুরি কথা সবগুলি ধর্মে আছে। এই জন্য আল্লাহ বলেন ইসলাম ছাড়া আর কোনো ধর্ম আমার কাছে গ্রহণযোগ্য নয়। এবার আমরা বোঝার চেষ্টা করি, জান্নাতে আদমের নিষিদ্ধ গাছের ফল খাওয়ার কারণে আদমকে গুনাহগার মনে করা মুসলমানি মতবাদ না খ্রিস্টানি মতবাদ? সুতরাং মুসলমান সমাজে যারা এই মতবাদ প্রচার করে বেড়ায় এরা নিঃসন্দেহে খ্রিস্টানের দালাল। কার দালাল? এটা মুসলমানের আকীদা না, এটা খ্রিস্টানদের আকীদা। জান্নাতে নিষিদ্ধ গাছের ফল খেয়ে আদম গুনাহগার হয়েছেন, এটা মুসলমানি আকীদা না, এটা খ্রিস্টানি আকীদা। মুসলমানদের মধ্যে যারা এই আকীদা গ্রহণ করেছে তারা নিষিদ্ধ গাছের ফল খাওয়াকে ভ্রান্ত ব্যাখ্যা করে। কি কেমন ব্যাখ্যা? ভ্রান্ত ব্যাখ্যা। এবার শুনুন তাদের ভ্রান্ত ব্যাখ্যাটার বিবরণ, তারপরে বলবো শুদ্ধ ব্যাখ্যা কোনটা। তাদের ভ্রান্ত ব্যাখ্যা হলো আল্লাহর আদেশ নিষেধ লঙ্ঘন করলেই গুনাহ হয়, আর আদম যে লঙ্ঘন করেছেন সে কথা তো কোরআনেই আছে, সুতরাং কোরআনের দ্বারাই প্রমাণিত আদম গুনাহগার। এটা ভ্রান্ত ব্যাখ্যা। এই ব্যাখ্যা যারা করে যে আল্লাহর আদেশ নিষেধ লঙ্ঘন করলেই গুনাহ হয়, আর আদম যে লঙ্ঘন করেছেন তা তো কোরআনেই আছে, সুতরাং কোরআনের দ্বারাই সাব্যস্ত হলো আদম গুনাহগার। এটা কোরআনের বিশুদ্ধ ব্যাখ্যা নয়, এটা কোরআনের ভ্রান্ত ব্যাখ্যা। এবার বুঝে থাকলে বলুন, যারা যে বা যারাই যে কোনো নবীকে গুনাহগার সাব্যস্ত করে কোরআনের সহি ব্যাখ্যার দ্বারা না ভ্রান্ত ব্যাখ্যার দ্বারা? এবার আমরা বুঝতে বোঝার চেষ্টা করি, তাহলে জান্নাতে আদমের নিষিদ্ধ গাছের ফল খাওয়ার সহি ব্যাখ্যা কোনটা? আহলে সুন্নাত ওয়াল জামাতের মুফাসসিরিন কেরাম যারাই তাফসীরের কিতাব লিখেছেন সবাই বিশুদ্ধ ব্যাখ্যা ওইখানে এই তাফসীরের কিতাবগুলিতে লিখেছেন। ফাঁকে দে ফাঁকে একটা একটা কথা সতর্কতামূলকভাবে একটা কথা বলি, আহলে সুন্নাত ওয়াল জামাত বলতে আপনারা এই সমাজের ভণ্ড সুন্নিদের বুঝবেন না। সমাজে একদল ভণ্ড সুন্নি আছে, এরা আসলেই সুন্নি নয়, বেদাতি।
আসলেই খুদা নয় তবুও খুদা দাবি করে, তার নাম ভণ্ড খুদা। আসলেই নবী নয় তারপরও নবী দাবি করে, তার নাম ভণ্ড নবী। আসলেই সুন্নি নয় তারপরও সুন্নি দাবি করে, তার নাম ভণ্ড সুন্নি। তিন দলের তিন পক তিন দলের পরিচয় আগে ঠিক হোক। ভণ্ড খুদা কারে কয়? আসলেই খুদা নয় তবুও বলে খুদা, তার নাম ভণ্ড খুদা। এমন একটা ভণ্ড খুদার নাম বলুন। দাজ্জাল। দাজ্জাল ভণ্ড খুদা, আসলেই খুদা নয়, খুদা হওয়ার দাবি করবে। এবার আসলেই নবী নয়, নবী হওয়ার দাবি করে করলে ভণ্ড নবী। এমন একটা ভণ্ড নবীর নাম বলুন। গোলাম আহমদ কাদিয়ানি। আসলেই সুন্নি নয়, সুন্নি হওয়ার দাবি করে ভণ্ড সুন্নি। এদের পরিচয় হলো বেদাতি। বেদাতিরা সুন্নি নয়, ভণ্ড সুন্নি। কাজে আহলে সুন্নাত ওয়াল জামাত বলতে আপনারা ভণ্ড সুন্নি বুঝবেন না। সত্যিকারের আহলে সুন্নাত ওয়াল জামাত কাকে বলে, আমার লিখিত কিতাব আহলে সুন্নাত ওয়াল জামাত পরিচিতি কিতাবে উল্লেখ আছে। সংগ্রহ করলে দিনের পর দিন, রাতের পর রাত পরে পরে বুঝতে পারবেন। এত কথা একদিনে বলা যায় না। তো বলেছিলাম সত্যিকারের আহলে সুন্নাত ওয়াল জামাতের মুফাসসিরিন কেরাম তাফসীরের যত কিতাব লিখেছেন সবগুলি কিতাবে আদমের নিষিদ্ধ গাছের ফল খাওয়ার সহি ব্যাখ্যা লিখেছেন। কি ব্যাখ্যা? ভ্রান্ত ব্যাখ্যা খ্রিস্টানেরা লিখেছে তাদের বইয়ে। ওইটা ফিরে ফিরে একদল মুসলমানে মুসলমান সমাজে আদম রে গুনাহগার কয়। সহি ব্যাখ্যা আহলে সুন্নাত ওয়াল জামাতের আলেমগণ লিখেছেন তাফসীরের কিতাবে। ওইগুলি পড়লেই আপনারা সহি ব্যাখ্যা পাবেন। যারা পড়তে পারবেন না তাদের জন্য দুই একটা সহি ব্যাখ্যা উল্লেখ করি শুনুন। মানুষের কোনো কাজে সওয়াব হয়, কোনো কাজে গুনাহ হয় দুনিয়ার জীবনে। জান্নাতি জীবনের কোনো কাজে সওয়াব নাই, গুনাহ নাই। বুঝলেন কিনা? মানুষের কোনো কাজে সওয়াব হয়, কোনো কাজে গুনাহ হয় দুনিয়ার জীবনে। জান্নাতি জীবনের কোনো কাজে সওয়াব নাই, গুনাহ নাই। এবার বলুন, আদম নিষিদ্ধ গাছের ফল খেয়েছিলেন কোন জীবনে? জান্নাতি জীবনে। এর সাথে সওয়াবেরও কোনো সম্পর্ক নাই, গুনারও কোনো সম্পর্ক নাই। এটা কি নিষিদ্ধ গাছের ফল খাওয়ার সহি ভ্রান্ত ব্যাখ্যা না সহি ব্যাখ্যা? গেল একটা সহি ব্যাখ্যা। দুই নম্বর, দুনিয়ার জীবনেও আল্লাহর নিষিদ্ধতার কথা ভুলে গিয়ে যদি আল্লাহর নিষেধ লঙ্ঘন করে তাহলে দুনিয়াতেও গুনাহ হয় না। যেমন রোজাদারকে আল্লাহ নিষেধ করেছেন দিনের বেলায় খানাপিনা করা নিষেধ, কিন্তু রোজাদার যদি রোজার কথা ভুলে গিয়ে খানাপিনা করেই ফেলে, বলুন আপনাদের জানা মতে কি পরিমাণ গুনাহ হয়? গুনাহ হবে? আল্লাহর নিষেধ পালন হইল না লঙ্ঘন হইল? আল্লাহর নিষেধ পালন হইল না লঙ্ঘন হইল? কিন্তু গুনাহ হইল না। কেন? ভুলের কারণে, ভুলে গিয়ে লঙ্ঘন করেছে।
তাহলে তুমি যেমন ভাবে আল্লাহর নিষেধ লঙ্ঘন করে ভুলে গিয়ে লঙ্ঘন করেছ, এই কোরআনে গুনাহ হয়নি। আল্লাহ কোরআনে বলেন নাসিয়া আদম, আদমও ভুলে গিয়ে নিষিদ্ধ গাছের ফল খাইলে, ফল খেয়েছে। তুমি বুল্লা খাইলে গুনাহ হয় না, আর তোমার বাপের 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 বাপ চোদ্দ গোষ্ঠীর বাপে বুল্লা খাইলে গুনাহ হয়। তুই বেটা কোরআন শিখছস কার কাছে আর নবী চিনছস কার কাছে? বুঝে থাকলে এবার বলুন, কোন নবীকে গুনাহগার মনে করা ইসলামের বিশুদ্ধ মতবাদ না ইসলামের নামে ভ্রান্ত মতবাদ? আল্লাহ সূরা শুরার তেরো নম্বর আয়াতে আকিমুদ্দিন বলে সতর্ক করে দিয়েছেন, সাবধান, ইসলামের নামে ভ্রান্ত মতবাদ পোষণ করলে তোমার এই নামদারি ইসলাম তোমাকে জাহান্নাম থেকে রক্ষা করতে পারবে না। নবীগণকে গুনাহগার মনে করলে খ্রিস্টানদের সাথে জাহান্নামে যেতে হবে। মালিক ইয়াউমিদ্দিন আয়াতে আল্লাহ দিন শব্দকে কর্মফল অর্থে ব্যবহার করেছেন, নাকি পিছনের কথা ভুলে গেছেন? মালিক মালিক ইয়াউমিদ্দিন আয়াতে আল্লাহ দিন শব্দকে কর্মফল অর্থে ব্যবহার করেছেন। লা ইকরাহা ফিদ্দিন আয়াতে আল্লাহ দিন শব্দকে ধর্ম অর্থে ব্যবহার করেছেন। আকিমুদ্দিন আয়াতে আল্লাহ দিন শব্দকে ইসলামের সহি আকীদা অর্থে ব্যবহার করেছেন। তিনটা অর্থ মনে থাকলে মনে থাকলে চার নম্বরটা কইতাম, আর তিনটা মনে না থাকলে চার নম্বর কই আলাপ কি বলেন তো? মালিক ইয়াউমিদ্দিন আয়াতে দিন অর্থ কি? কর্মফল। লা ইকরাহা ফিদ্দিন আয়াতে দিন অর্থ ধর্ম। আকিমুদ্দিন আয়াতে দিন অর্থ সহি আকীদা। মালিক ইয়াউমিদ্দিন আয়াতে দিন অর্থ কর্মফল। লা ইকরাহা ফিদ্দিন আয়াতে দিন অর্থ ধর্ম। আকিমুদ্দিন আয়াতে দিন অর্থ সহি আকীদা। এবার বলুন, মালিক ইয়াউমিদ্দিন আয়াতে দিন অর্থ কি? লা ইকরাহা ফিদ্দিন আয়াতে দিন অর্থ কি? আর আকিমুদ্দিন আয়াতে দিন অর্থ কি? ইসলামের সহি আকীদা। যারা কোনো উস্তাদের কাছে কোরআন শিখে না, এরা কয় আকিমুদ্দিনের অর্থ দেশে ইসলামী হুকুমত কায়েম করা, কোরআনের অপব্যাখ্যা। আকিমুদ্দিন এর অর্থ দেশে ইসলামী হুকুমত কায়েম করা নয়। এখানে ইসলামী হুকুমতের কথা কোরআনের অন্য আয়াতে আছে, এখানে না। তুই বেটা কোরআন হয়তো শিখছস না, নাহলে কোনো উস্তাদের কাছে শিখছস না, নিজে নিজে পণ্ডিত। বর্তমান সমাজে কোরআন শিক্ষার নিজে নিজে পণ্ডিতের অভাব নাই। অথচ আল্লাহ আমাদের নবীকে সম্বোধন করে বলেন, সুম্মা ইন্না আলাইনা বায়ানা, আমি আল্লাহ নিজে আপনাকে কোরআন শিক্ষা দেব। নবী নিজে নিজে কোরআন শিখছিলেন না আল্লাহর কাছে? সাহাবাগণ নিজে নিজে কোরআন শিখছিলেন না নবীর কাছে? তাবেঈন নিজে নিজে কোরআন শিখছিলেন না সাহাবাদের কাছে? তাবে তাবেঈন নিজে নিজে কোরআন শিখছিলেন না তাবেঈনের কাছে? তাদের যদি কোরআন শিখতে উস্তাদ লাগে, তুই বেটা পণ্ডিতের ঘরের পণ্ডিত, উস্তাদ ছাড়া কোরআন শিক্ষার পণ্ডিত হইলে কিভাবে?
যারা উস্তাদের কাছে কোরআন শিখে তারা জানে আকিমুদ্দিনের অর্থ ইসলামী ইসলামী হুকুমত কায়েম করো না, আকিমুদ্দিনের অর্থ ইসলামের সহি আকীদায় অটল থাকো। এবার চার নম্বর অর্থ, আমি যে আয়াত তেলাওয়াত করেছিলাম আপনাদের সামনে সূরা মায়েদার তিন নম্বর আয়াতে আল্লাহ বলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজকে আমি তোমাদের দিনকে পরিপূর্ণ করে দিলাম। এখানে দিন অর্থ কর্মফল নয়, এখানে দিন অর্থ ধর্মও নয়, এখানে দিন অর্থ সহি আকীদাও নয়। এখানে আল্লাহ দিন শব্দকে ইসলামের বিধিবিধান অর্থে ব্যবহার করেছেন। আকমালতু লাকুম দীনাকুমের অর্থ হলো তোমাদের ইসলামের বিধিবিধান পরিপূর্ণ করে দিলাম। সত্য অর্থ মনে না রাখতে পারলে আমি বাকি ব্যাখ্যা বলে লাভ কি? বলেন, এগুলি মনে রাখতে পারবেন নাকি কথা সে বন্ধ করে দেব? তাহলে বলেন, মালিক ইয়াউমিদ্দিন আয়াতে দিন অর্থ কি? লা ইকরাহা ফিদ্দিন আয়াতে দিন অর্থ কি? আকিমুদ্দিন আয়াতে দিন অর্থ কি? আকমালতু লাকুম দীনাকুম আয়াতে দিন অর্থ কি? ইসলামের বিধিবিধান, ইসলামের বিধিবিধান, ইসলামের বিধিবিধানকে তোমাদের জন্য পরিপূর্ণ করে দিলাম। এবার ইসলামের বিধিবিধান সম্পর্কে কিছু কথা আমি বলবো, যদি আপনারা ধৈর্যের সাথে মনোযোগে শুনেন। আল্লাহর বিধিবিধান পালন করার বেলায় শরীরের যে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ ব্যবহার করতে হয়, এই দৃষ্টিকোণ থেকে ইসলামের যাবতীয় বিধিবিধান তিন প্রকার। এই তিন প্রকার বিধিবিধান হইল সকল সকল অর্থে অর্থবোধক দ্বীনের সমষ্টি। ইসলামের যাবতীয় বিধিবিধান মেনে নেওয়ার নাম হলো দ্বীন কবুল করা। ইসলামের যাবতীয় বিধিবিধান মেনে নেওয়ার নাম দ্বীন কবুল করা। একটা সহজ উদাহরণ দিই শুনুন। আমরা ছোটবেলায় দেখছি গ্রামে প্রত্যেক মহল্লায় মহল্লায় সকালবেলার মক্তব থাকতো। স্কুলে পড়ুক, কলেজে পড়ুক, যেখানেই পড়ুক, সকালবেলার মক্তবে সমস্ত মুসলমান ছেলে মেয়েদের পড়তেই হতো বাধ্যতামূলক। ওইখানে চার কলেমা শিক্ষা দেওয়া হইতো সর্বপ্রথম। প্রথম কলেমা তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দুই নম্বর দ্বিতীয় কলেমায়ে শাহাদত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদ ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তৃতীয় কলেমার নাম ছিল ঈমানে মুজমাল, আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু জামিয়া আহকামিহি। এই শেষ কথাটা হলো কাবিলতু জামিয়া আহকামিহি, আল্লাহর যাবতীয় বিধিবিধান মেনে নিয়ে মুসলমান হইলাম, আল্লাহর যাবতীয় বিধিবিধান মেনে নিয়ে মুসলমান হইলাম, আল্লাহর যাবতীয় বিধিবিধান মেনে নিয়ে মুসলমান হইলাম। এইটার নাম পরিপূর্ণ দিন।
শুরুতেই বলেছিলাম পরিপূর্ণ দিন, এক কথায় আপনার দিন বলতে কি বুঝবেন এইটার জবাব আপনাদেরকে বলে দেব। অর্থাৎ আল্লাহর যাবতীয় বিধিবিধান মেনে নিয়ে মুসলমান হইলাম, যে আল্লাহর সমস্ত বিধিবিধান হইল মুসলমানের পরিপূর্ণ দিন। মুসলমানের পরিপূর্ণ দিন শুধু কর্মফলের নাম নয়, শুধু ধর্মের নাম নয়, শুধু সহি আকীদার নাম নয়। আল্লাহর যাবতীয় বিধিবিধান হইল মুসলমানের পরিপূর্ণ দিন। আল্লাহর যাবতীয় বিধিবিধান মেনে নিয়ে মুসলমান হয়েছি, এইটাই আমার দিন। এবার বলেন, আল্লাহর বিধিবিধান পালন করার জন্য শরীর শরীরের যে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ ব্যবহার করতে হয়, এই দৃষ্টিকোণ থেকে আল্লাহর সবগুলি বিধিবিধান তিন প্রকার। বলবো? সময় শেষ নেই।
শেষ আপনার লাই শেষ আছে, কেউ উঠেননি।
আপনারা যদি বলেন আর কিছুক্ষণ ধৈর্য ধরে শুনবেন তাহলে বলি। আকমালতু লাকুম দীনাকুম আয়াতে, আয়াতে দিন অর্থ ইসলামের বিধিবিধান। ইসলামের বিধিবিধান পালন করার ব্যাপারে শরীর পালন করতে গিয়ে শরীরের যে সমস্ত অঙ্গ ব্যবহার করতে হয়, এই দৃষ্টিকোণ থেকে ইসলামের সমস্ত বিধিবিধান তিন প্রকার। প্রথম প্রকার বিধিবিধান শুধু অন্তরে বিশ্বাস করতে হয়, পালন করতে হয় না। দ্বিতীয় প্রকার বিধিবিধান শরীরের অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা পালন করতে হয়। তৃতীয় প্রকার বিধিবিধান পালন করতে হয় কিন্তু শরীরের বাহ্যিক অঙ্গের দ্বারা নয়, অন্তরের দ্বারা পালন করতে হয়। প্রথম প্রকার বিধানের নাম ইমান আকীদা, দ্বিতীয় প্রকার বিধানের নাম এবাদত বন্দেগী, তৃতীয় প্রকার বিধানের নাম আখলাক। ইমান, আমল, আখলাক। ইসলামের যাবতীয় বিধান তিন প্রকার: ইমান, আমল, আখলাক। ইমান, আমল, আখলাক, এই তিন প্রকার বিধান ইসলামের পরিপূ- মুসলমানের পরিপূর্ণ দিন। তিন প্রকার বিধান মুসলমানের পরিপূর্ণ দিন। ইমান সম্পর্কে আল্লাহ যত বিধান দিয়েছেন, আমল সম্পর্কে আল্লাহ যত বিধান দিয়েছেন, আখলাক সম্পর্কে আল্লাহ যত বিধান দিয়েছেন, সমস্ত বিধানের সমষ্টির নাম আমার দিন। বলেন তো, মুসলমানের পরিপূর্ণ দিন কত প্রকার বিধান? প্রথম প্রকার বিধানের নাম ইমান, দ্বিতীয় প্রকার বিধানের নাম আমল, তৃতীয় প্রকার বিধানের নাম আখলাক। যদি শুনেন একটু উদাহরণ দেব। আল্লাহ আছেন শুধু অন্তরে বিশ্বাস করতে হয়, আল্লাহ একজন শুধু অন্তরে বিশ্বাস করতে হয়, আল্লাহ লা শরিক, এটা শুধু অন্তরে বিশ্বাস করতে হয়, আল্লাহর কোনো শুরু নাই, অন্তরে বিশ্বাস করতে হয়, আল্লাহর কোনো শেষ নাই, অন্তরে বিশ্বাস করতে হয়, আল্লাহ যা ইচ্ছা তাই করার ক্ষমতা রাখেন, অন্তরে বিশ্বাস করতে হয়। মানুষের হেদায়েতের জন্য আল্লাহ অসংখ্য নবী রসুল পাঠিয়েছেন, অন্তরে বিশ্বাস করতে হয়। প্রথম নবীর নাম আদম আলাইহিস সালাম, অন্তরে বিশ্বাস করতে হয়। শেষ নবীর নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অন্তরে বিশ্বাস করতে হয়। সমস্ত নবী রসুলগণ আজীবন বেগুনাহ ছিলেন, অন্তরে বিশ্বাস করতে হয়। এগুলি আমল না আকীদা?
এগুলি ঈমান আকীদা। এগুলি হলো কিসের উদাহরণ? ঈমান আকীদা ওই সমস্ত বিধানের উদাহরণ যেগুলি শুধু অন্তরে বিশ্বাস করতে হয়, শরীরের অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা পালন করতে হয় না। এই জাতীয় বিধানের নাম ঈমান। এই জাতীয় বিধানের নাম। দ্বিতীয় প্রকার বিধান শুধু অন্তরে বিশ্বাস করলে চলে না, হাত পা নাক মুখ কান চোখ শরীরের অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা পালন করতে হয়। উদাহরণ, উজুর চার ফরজ বিশ্বাস করলে উজু হয় না, মুখ ধুইতে হয়, হাত ধুইতে হয়, মাথা মশা করতে হয়, পাও পাও ধুইতে হয়। নামাজের তেরো ফরজ বিশ্বাস করলে হয় না, নামাজ রুকু সেজদা করতে হয়। রোজা ফরজ বিশ্বাস করলে রোজা হয় না, সেহরি ইফতার খাইতে হয়, দিনের বেলা খানা পিনার থেকে বিরত থাকতে হয়। হজ ফরজ বিশ্বাস করলে হজ হয় না, কাবা শরীফের তোয়াফ জিয়ারত করতে হয়। তাহলে বলুন, ওযু, গোসল, নামাজ, রোজা, হজ, যাকাত এগুলি ঈমানের বিষয় না আমলের বিষয়? এগুলি হলো আমলের বিষয়। আরেক প্রকার বিধান আছে, বিশ্বাস করলেও হয় না, শরীরের বাহ্যিক অঙ্গের দ্বারা পালনও করা যায় না, বরং বিশ্বাসও করতে হয় অন্তরের দ্বারা, পালনও করতে হয় অন্তরের দ্বারা। এটা কঠিন আছে, তবে আমি খুব সহজ করেই বলার চেষ্টা করব। আমার একটা স্বভাব আছে, আমি কোরআন হাদিসের যেই কথাটাকে বেশি কঠিন মনে করি সেই কথাটাকে জনগণের জন্য বেশি সহজ করে বলার চেষ্টা করি। অন্তরের দ্বারা পালন করার মতো বিধান যা শুনতেই অত্যন্ত কঠিন লাগে, আমি খুব সহজ করে বলি আপনাদেরকে, শুনুন। আল্লাহ কোরআনে বলেন, কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। ওই সমস্ত মুমিনগণ সফল যারা নিজেদের নামাজে আল্লাহর ধ্যানে মগ্ন থাকে, যারা নিজেদের নামাজে আল্লাহর ধ্যানে মগ্ন থাকে। সুতরাং আমি আমার নামাজে আল্লাহর ধ্যানে মগ্ন থাকব, এটা আল্লাহর বিধান কিনা? পালন করবেন কোন অঙ্গের দ্বারা? আল্লাহর ধ্যানে মগ্ন হয় চোখের দ্বারা, আল্লাহর ধ্যানে মগ্ন হয় কানের দ্বারা না নাকের দ্বারা? আল্লাহর ধ্যানে মগ্ন হয় ঠোঁটের দ্বারা না জিহ্বার দ্বারা? আল্লাহর ধ্যানে মগ্ন হয় একমাত্র অন্তরের দ্বারা। বুঝে আসলো, আল্লাহর অনেক বিধান এমন আছে যেগুলি অন্তরের দ্বারা পালন করতে হয়। এই সমস্ত বিধানের নাম আখলাক। এই সমস্ত বিধানের নাম আখলাক। কথা শেষ করে দিই, একদিনে বেশি কথা বললে মানুষের শুনতে শুনতে অতিষ্ঠ হয়ে যায়, আর পরে পরবর্তীতে স্মরণ থাকে না। এই জন্য সংক্ষেপে শেষ করতে চাই। আমি আমার নামাজে আল্লাহর ধ্যানে মগ্ন থাকবো, এটা আল্লাহর একটা বিধান কিনা? বিধান। এই বিধানটা কি আমরা সবাই নিয়মিত পালন করতে পারি? পারি না। তাহলে কি আল্লাহর বিধান মতোই নামাজ পড়ি না বিধান ছাড়াও পড়ি? বিধান ছাড়াও পড়ি। কেন আল্লাহর বিধান? আল্লাহর বিধান আমি নামাজে আল্লাহর ধ্যানে মগ্ন থাকবো কেন পারি না, এই কারণটাও বোঝা দরকার, আর পারার উপায় কি, উপায়টাও জানা দরকার। দুইটা কথা বলে শেষ করবো আজকে কথা।
কেন আমি নমাজে আল্লাহর ধ্যানে মগ্ন থাকতে পারি না, কারণটাও বোঝা দরকার। আর এই কারণটা দূর করে কিভাবে আমি নমাজে আল্লাহর ধ্যানে মগ্ন থাকতে পারি ব্যবস্থাটাও জানা দরকার। এই দুইটা কথা বলে আজকে কথা শেষ। অনেক কথা বলার মতো ছিল, কিন্তু একদিনে সব কথা বললে কিছুই মনে থাকে না। এক গ্লাসের মধ্যে এক কলসি পানি ঢেলে দিলে অকলতই ভরি যায়। এক গ্লাসের মধ্যে এক গল এক কলসি পানি দিলে সকলতই থাকে না, সকলতই ভরি যায়। এই রকমই একদিনে অল কথা বলার দরকার নাই, দুইটা কথা কইয়া শেষ করি। আমি আল্লাহর বিধান, আমি যেন নামাজে আল্লাহর ধ্যানে মগ্ন থাকি, আমি পারি না কেন? এটা হলো একটা কথা, জানার দরকার না, জানার দরকার নাই। আমি পারি না কেন? দুই নম্বর, পারার উপায় কি? প্রথম বোঝার চেষ্টা করি পারি না কেন। হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শয়তানের একদল স্পেশাল বাহিনী আছে, এদেরকে কোনো বেনামাজির কাছে পাঠায় না। বেনামাজির কাছে স্পেশাল বাহিনী পাঠানি লাগে না, এই অর্ডিনারি বাহিনী পাঠাইলেই যথেষ্ট। বুঝি দেখলে হুকা যাব হল, শয়তানি স্পেশাল বাহিনী বেনামাজির কাছে পাঠায় না নমাজির কাছে? এদের ডিউটি হইল, কোনো মুসলমান নমাজি যখনই নমাজ শুরু করে দেয় তখন থেকে সালাম ফিরাবার আগ পর্যন্ত তার অন্তরে শুধু ঢালতে থাকে একটা কথা, উজকুর কাজা উজকুর কাজা উজকুর কাজা, সংসারের অমুক কথা স্মরণ কর, অমুক কথা স্মরণ কর, তমুক কথা স্মরণ কর। সালাম ফিরাবার আগ পর্যন্ত সংসারের হাজার কথা শয়তানের স্পেশাল বাহিনী মুসল্লির অন্তরে ঢেলে দেয়। আমার অন্তরেও ঢালে, আপনাদের অন্তরেও ঢালে। আমার অন্তরে যখন ঢালে আমি তখন টের পাই, আপনাদের অন্তরে যখন ঢালে আপনারাও টের পাবেন। আমি আলামত বলে দেব, বলে দেব। আলামত হলো, লক্ষ্য করলেই দেখবেন নামাজ শুরু করার আগে সংসারের এত কথা স্মরণ হয় না, নামাজ শুরু করলে সংসারের যত কথা স্মরণ হয়, ওই বুঝবেন স্পেশাল বাহিনী হাজির হয়ে গেছে। নামাজ শুরু করা মাত্রই যখন দেখবেন সাগরের ঢেউয়ের মতো সংসারের কল্পনা জল্পনা জাগতেছে, বুঝে ফেলবেন এই যে আলামত, শয়তানের স্পেশাল বাহিনী আমার কাছে হাজির হয়ে গেছে। এই জন্য আমি নামাজের শুরু থেকে শেষ পর্যন্ত আল্লাহর ধ্যানে মগ্ন হতে পারি না, সংসারের কল্পনা জল্পনায় নামাজটা শেষ করে দিই। শুধু আপনাদের কাছে যায় না, আমার কাছেও আসে। হাদিস শরীফে রসুল বলেন, একটা নামাজি কেউ ছাড়ে না, সব নামাজির কাছেই যায়। বলেন, শুধু আপনাদের কাছে না, আমার কাছেও। আমার কাছে আসে আমি টের পাই, আপনাদের কাছে যে যায় আমি কেমনে জানলাম? রসুল বলে দিয়েছেন। আপনাদের কাছে যে যায় আমি কেমনে জানলাম? রসুল বলে দিয়েছেন। নমাজি নমাজ শুরু কর, যে কোনো নমাজি নমাজ শুরু করা মাত্রই শয়তানের স্পেশাল বাহিনী তার কাছে যায়, শুধু সংসারের কল্পনা জল্পনা অন্তরে জাগাইয়া দেওয়ার জন্য। কেন? নমাজ পড়েও যেন নমাজের ফসল থেকে বঞ্চিত থাকে, নমাজ পড়েও যেন নমাজের ফসল থেকে বঞ্চিত থাকে। শয়তানের এই বাহিনীকে বিতাড়িত করার জন্য আর নমাজে আল্লাহর ধ্যানে মগ্ন হওয়ার জন্য ট্রেনিং লাগে। কি লাগে? ট্রেনিং লাগে। ট্রেনিংকে বাংলায় কি বলে?
প্রশিক্ষণ, প্রশিক্ষণ, প্রশিক্ষণের দরকার হয়, ট্রেনিংয়ের দরকার হয়। আরবিতে বলে তাদরিব, তাদরিবের দরকার হয়। ট্রেনিং ছাড়া যেমনভাবে কোনো মানুষ টেইলার হতে পারে না, ট্রেনিং ছাড়া ইঞ্জিনিয়ার হতে পারে না, ট্রেনিং ছাড়া ডাক্তার হতে পারে না, ট্রেনিং ছাড়া বাবুর্চিও হতে পারে না। বলেন তো, যেই ব্যক্তি রান্দার ট্রেনিং লইছে না, তারে তরকারি রাঁধতে দিলে কি দশাটা কি হবে? আপনারা কি মনে করেন খাঁটি নমাজ পড়ার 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 পড়া শিক্ষা করাটা বাবুর্চিগিরিটা কিও সোজা না ট্রেনিং আছে? যেমনভাবে বাবুর্চি হইতে গেলে ট্রেনিং লাগবো, টেইলার হইতে গেলে ট্রেনিং লাগবো, ডাক্তার হওয়ার জন্য ট্রেনিং লাগবো, ইঞ্জিনিয়ার হওয়ার জন্য ট্রেনিং লাগবে, তেমনিভাবে মুসলমান নমাজে আল্লাহর ধ্যানে মগ্ন হওয়ার জন্য ট্রেনিং লাগবে। ট্রেনিং গ্রহণ করবেন না, জীবনে কোনোদিন এই আল্লাহর ধ্যানে মগ্ন হয়ে নামাজ আদায় করতে পারবেন না। এতক্ষণে বুঝাইলাম কেন পারি না। বলেন তো কেন পারি না? শয়তানের বাহিনীর কারণে। কেন পারি না? শয়তানের বাহিনীর কারণে। এবার বলবো পারার উপায় কি? পারার উপায় হইল ট্রেনিং। পারার উপায় হইল ট্রেনিং। ট্রেনিংটা কি? সবার জন্য একরকম ট্রেনিং না। আলেমদের জন্য ট্রেনিং একরকম, আপনাদের জন্য আরেক রকম। বলেন কারটা বলবো? যেহেতু আলেমদের কাছে শয়তান যায় না, এই জন্য আলেমদেরটা বলার দরকার নাই। আলেমদের কাছে যায় না। একটা কথা বলি শুনেন, ব্যাককল ব্যাককল আওয়ামের কাছে ব্যাককল শয়তান যায়, আলিমের কাছে আলিম শয়তান যায়, পণ্ডিতের কাছে পণ্ডিত শয়তান যায়, সুফির কাছে সুফি শয়তান যায়, পীরের কাছে পীর শয়তান যায়। মানুষের মধ্যে যত প্রকার আছে শয়তানের বাহিনী তত প্রকার আছে। মানুষের মধ্যে একদল আছে মূর্খ, শয়তানের একদল মূর্খ বাহিনী আছে। মানুষের একদল মানুষ একদল মানুষ আছে পণ্ডিত, শয়তানের একদল পণ্ডিত বাহিনী আছে। মানুষের একদল মানুষ আছে আওয়াম, শয়তানের একদল বাহিনী আছে আওয়াম। মানুষের একদল মানুষ আছে আলেম, শয়তানের একদল মানুষ আছে আলেম। মানুষের একদল মানুষ আছে সুফি, শয়তানের একদল বাহিনী আছে সুফি। এবার বলেন কোন মানুষের কাছে শয়তানের কোন বাহিনী যায়? যেই শ্রেণীর মানুষ ওই শ্রেণীর বাহিনী যায়। আওয়ামের নামাজ নষ্ট করার জন্য আওয়াম শয়তান যায়, আলিমের নামাজ নষ্ট করার জন্য আলিম শয়তান যায়। কাজেই আলেমদের ট্রেনিংটা জানার দরকার নাই, যেহেতু তাদের কাছে শয়তান যায় না। না আলিম শয়তান যায়, আপনাদের কাছে সাধারণ শয়তান যায়, আমাদের কাছে আলিম শয়তান আসে। তো আলেম।